আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে কিছুদিন আগে যে একটানা গরম পড়লো, সেই গরমে অতিষ্ঠ হয়ে পরে হচ্ছে বাইরে একটু ঘুরতে বের হলাম। ওর আমার হাজব্যান্ড হচ্ছে বলতেছিল যে চলো তোমাদেরকে একটা সুন্দর ঠান্ডা নিরিবিলি একটা প্লেসে নিয়ে যাই, দেখে মনেই হবে না এটা ঢাকা শহরের ভিতরে, মনে হবে আর কি ঢাকার ভিতরে মিনি বান্দরবান। পরে তো আমি আর আমার ছেলে রেডি হয়ে গেলাম, ছেলেরা রেডি হয়ে চলে আসলাম। পরে এসে দেখলাম সত্যি আসলে ঢাকা শহরের ভিতরে বোটানিক্যাল গার্ডেন, চিড়িয়াখানা, এখানেই হচ্ছে অনেক সবুজ সবুজ বড় বড় গাছপালা দেখা যায়। তার মাঝখানে আমি এখানে কি পূর্বাচল আমাকে নিয়ে আসলো এখানে। আমার এখানে এসে খুব ভালো লাগছিল, এত সুন্দর ঠান্ডা ছিল। আর ছোটোবেলায় এই যে এই ফলটা দিয়ে আমরা অনেক খেলাধুলা করতাম, আবার খেয়েও ফেলতাম। পরে তো এরকম মাটির পাহাড়ের মতো উঁচু হয়ে আসছে। আমার ছেলে এই পাশে যে বলেছে, মা দেখো একদম বান্দরবনের মতো, আমরা প্রায় প্রায় এখানে চলে আসবো। পরে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে প্রায় সময় নিয়ে এসো তো গরমের মধ্যে। আর আমার ছেলে বলছে, মা এরপর থেকে যখন আসবো এখানে আমরা কাপড় চোপড় নিয়ে আসবো, এখানে সবার সাথে এরকম মিলেমিশে গোসল করবো। সবাই গোসল করছে, তো ওই ব্রিজ থেকে সবাই লাফ দিয়ে দিয়ে নামছিল, ছেলেরা যে গোসল করছিল ওরা ওই উপরের ব্রিজ থেকে লাফ দিয়ে নেমে নেমে গোসল করছিল। আর এখানে আসার পর অনেক আর কি প্রচুর পরিমাণে জায়গায় জায়গায় লজ্জাপতি গাছ। তো আমি হচ্ছে আমার বড় ছেলে ছোট ছেলে ওরা ওরা
ওই দেখো, দেখেছো? এই দেখো বন্ধ হয়ে যাবে। এই যে দাও, এই যে দাও।
ওরা দুই ভাই তো কখনো দেখেনি, ফার্স্ট টাইম দেখলো, দেখার পর দুইজন খুব খুশি, একে অবাক হয়ে যাচ্ছিল। পরে তো একটু বড় ছেলে বলতেছিল, মা এই গাছটা চলো তুলে নিয়ে যাই বাসায় লাগাবো। তুলে নিয়ে আসছিলাম, ছোট ছোট দুইটা গাছ তুলে নিয়ে আসছিলাম, লাগাইছি কিন্তু হয়নি। তবে আমারও খুব শখ ছিল লজ্জাবতীর হচ্ছে যে ফুলটা হয় পার্পেল কালারের, ওই ফুলটা আমার খুব ভালো লাগে। এই যে দুই ছেলে কি সুন্দর মজা করছে প্রকৃতির মাঝখানে হচ্ছে নিয়ে আসলে আসলে বাচ্চা কাচ্চাদের না, ওই আমরা তো সবসময় আর্টিফিশিয়াল নিয়েই ব্যস্ত থাকি, এখানে আসলে যে আমার বাচ্চা দুটো কী পরিমাণ খুশি আর আল্লাহর কাছে। আরেকটা হচ্ছে সবচেয়ে অবাক করার বিষয় ছিল যে আমরা এই সাইডটা যখন ঘুরছিলাম আজান দিয়ে দিচ্ছে, তখন এই সাইড থেকে এত পরিমাণ শিয়ালের ডাক শোনা যাচ্ছিল, প্রচুর পরিমাণে, মনে হচ্ছিল যে পুরো একদম একটা গ্রামের ভিতরে আমি জঙ্গলের ভিতরে আছি, এরকম মনে হচ্ছিল। আর আমরা যে একটু খাবার টাবার নিয়ে এসেছিলাম ওগুলা খাওয়া শেষ করে পরে হচ্ছে প্যাকেটগুলো পুরাই ফেলছি, পরিবেশ দূষণ করিনি।
ওইদিকে যাচ্ছ কেন?
আরে বাবা না, সামনে
আরে অন্ধকার তো,
দেখা যাচ্ছে না।
এই দেখো বিশাল পাহাড়। দিচ্ছে লাইট, মাম্মা ভিডিও করে বন্ধ করো।
মানুষ তো ভালোই আছে, কত গাড়ি বাইকও আছে পাশে কয়েকটা।
হুম।
লাইট অন্ধকারে অন্ধকারে ভালো ভিডিও হচ্ছে না, না লাইট দিয়ে রাখবো?
লাইটেও ভালো হচ্ছে, অন্ধকারেও ভালো হচ্ছে। দুইটা দুই রকম ফ্লেভার পাচ্ছি।
এই দেখো,
এই শিয়াল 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 না, কুকুর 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 কুকুর, দুইটাই কুকুর।
এই দেখ শিয়াল, এই দেখ শিয়াল, এই দেখ, এই দেখ শিয়াল। না, দুটো কুকুর, তিন দুটো।
আমার দুই ছেলে আর আমি অন্ধকারে খুব ভয় পাচ্ছিলাম, আর এর মাঝখানে ও বারবার light off on off on করছিল বাইকের, তখন আমার ছোট ছেলে ভয়ে শুধু চিৎকার দিচ্ছিল। তবে যখন লাইটটা অফ করছিল পুরো মনে হয় কি একদম পুরো অন্ধকার, একদম অচেনা একটা শহরে চলে আসছি। যদিও অচেনা শহর, তবে এখানে কি এক এক আমার আর কি বিশ সালে যখন আমার বরের চাকরিটা চলে যায়, সেই মুহূর্তে বিশ সালে আমার এই পূর্বাচলে আমাদের জায়গা নেওয়া ছিল কোনো একটা এনজিও না যে কোনো একটা ইসের মাধ্যমে, হ্যাঁ, ওইখান থেকে আমাদের ওই পূর্বাচলের সেই পুরাটা পুরো টাকাটাও মায়ের হয়ে গেছে, জায়গাটাও মায়ের হয়ে গেছে, পুরো বিশ সালে আমার বিষ ঢেলে দিয়ে গেছে। তো যাই হোক, এইখান থেকে সেই তিনশো ফিট ভাইরাল, তিনশো ফিট টিকটক ফিট, তিনশো ফিট না তো টিকটক ফিট, আমি আজকে প্রথম আর কি সেদিন প্রথম গেলাম। তো ও আমার হাজব্যান্ড হচ্ছে বলতেছিল যে দাঁড়াবা এখানে দাঁড়ায় কি ছবি টবি তুলবা ওদের। আমি বলছি না বাবা, আমার এত শখ নেই যে গাড়ি ঘোড়া, সরি গাড়ি ঘোড়া তো না, গাড়ি টাড়ি রয়েছে, পরে আবার কখন আল্লাহ মাফ করো একটা দুর্ঘটনা যদি ঘটে যায়। আমার লাইটিংগুলো খুব ভালো লাগছিল। আমার ঘরে এত পরিমাণ লাইটিং সিস্টেম দেয়া, আমি তো ভাবছিলাম আমার বর, বর আমাকে দেখায় দেখায় বলছিল দেখো এই লাইটটা ভালো না। আমি বলছি কখন যেন আবার ওই এই ধরনের ছোট ছোট লাইটগুলো হচ্ছে আবার ঘরে লাগাই ফেলে, যে কি সুন্দর যে র্যাক র্যাক মতো দেখা যাচ্ছে, ওই লাইটগুলো আসলেই ভালো লাগছিল। তো যাই হোক, আমরা সবাই ঘোরাফেরা করলাম। এর মাঝখানে বাসায় এসে দেখি আমি, আমার কপালটা না অনেক ভালো, আমি অনেক গিফট পাই সত্যি, এর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া। অনেক গিফট পাই, সাথী আপু আর কি শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, তারপরে কিছুদিন আগে হচ্ছে আমার এক ফ্রেন্ডের সাথে দেখা হলো অনেক বছর পরে, যখন আমি ক্লাস ফাইভে পড়ি আর কি সরি সিক্সে উঠলাম, তখন থেকে ওর সাথে আমার কোনো দেখা নাই, যোগাযোগ নাই। এই যে কিছুদিন আগে ওর সাথে আমার দেখা হলো, ইটালি থেকে আসলো, আমার জন্য অনেক গিফট নিয়ে আসছে, অনেক গিফট করলো আমাকে। আসলে গিফট পেতে কিন্তু অনেক ভালো লাগে, এটা একটা ভাগ্যের ব্যাপার গিফট পাওয়া, কারণ সবাই কিন্তু গিফট পায় না। আমার কপালটা অনেক ভালো, আমি অনেক অনেক গিফট পাই। তো যাই হোক, আমার বর হচ্ছে বর বরের ফ্রেন্ড যেহেতু এত সুন্দর একটা গিফট করলো, তো আমি আবার ভাবলাম ফিল্টার থেকে একটু পানি, আমার ফিল্টার হচ্ছে সিগন্যাল দিচ্ছে, জাম্প কিট চেঞ্জ করতে হবে। তারপরে আমি একটু হচ্ছে বসাই দিলাম যে গরম হচ্ছে কিনা। পরে আর ভালো মতো গরম করিনি, কারণ অতিরিক্ত গরমে ঘুরে টুরে আসছে। বেচারা আমাকে এত ঘোরাফেরা করাই নিয়ে আসলো, পরে সে হচ্ছে কুনাফা খেতে চাইছে। পরে তো এই গরমের ভিতরে কুনাফা বানাচ্ছি আর রাগে রাগে জ্বলছি যে বেটা তুই আমাকে ঘুরাই নিয়ে আসলি, ঘুরাই নিয়ে এসেই আমার তেলটা মেরে নিচ্ছিস গরমের ভিতরে। যাই হোক, এই কুনাফাটা হচ্ছে আমি ভালো বানাতে পারি না, আম্মুর হাতেরটা অনেক বেশি ভালো হয়। আমি হালকা ঘি দিয়ে প্রথমে ভেজে নিছি, তারপরে এক হাতে ভিডিও করছি আর এক হাতে ড্যানিশ ঢালছি, অনেক ঝামেলা হচ্ছিল। পরে হচ্ছে ক্যামেরাটা রেখে আর কি মোবাইলটা রেখে পরে হচ্ছে ড্যানিশটা দিলাম, ভালো করে নাড়াচাড়া করলাম। তারপরে তো সুন্দর মতো হয়ে গেল কুনাফা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।